প্রথমেই বলি বৃষ রাশির জন্য ৫টি ভালো খবর। প্রথম বিষয়টি হলো বৃষ রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি বক্রী অবস্থায় আপনার লগ্নে থাকার কারণে বিরাট বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। বিরাট বিপদ, বিরাট ফাড়া, সেখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারলেন। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এটি দ্বিতীয় শুভ ঘটনা ঘটতে পারে। তৃতীয় যে বিষয়টি ঘটতে পারে, নবম ভাবে শুক্রের প্রবেশ ২রা ডিসেম্বর ২৮ তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় ২৬ দিন শুক্র কিন্তু আপনার নবমে থাকবে। যারা ভাবছেন পড়াশোনার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে চাই, কোনো একটা বিশেষ পরীক্ষার জন্য ভীষণভাবে প্রিপারেশন নিচ্ছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রেট বাড়বে। পঞ্চমত যে বিষয়টি বৃষর জন্য ভীষণ পজিটিভ, যারা ভাবছিলেন চাকরি চলে যাবে, যারা প্রায় ধরেই নিয়েছিলেন চাকরি চলে গিয়েছে, নতুন চাকরি খুঁজতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু আবার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির শিকার হতে পারেন রোহিণী। রাত্রিবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠলেন, হঠাৎ উপলব্ধি করলেন যে শরীরের কয়েকটা জায়গায় যেন আঁচড়ের মতো দাগ। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে আলোচনা করতে হবে। বাবার ব্যবসা, পৈতৃক ব্যবসা, পারিবারিক ব্যবসা, সেখানে আপনার একটা ইনফ্লুয়েন্স কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং আপনার উপস্থিতিতে ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি হতে চলেছে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন দুটি জিনিস, একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো ছয় মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা রাশিফল নিয়ে। বৃষ রাশি 2024 সালের ডিসেম্বর মাস কেমন যাবে? যাদের জন্মকুণ্ডলিতে লগ্ন বা রাশি বৃষ কিংবা যারা বৃষর দ্বারা প্রভাবিত, হতেই পারে আপনার জন্মলগ্ন বা রাশি মকর এবং মকর লগ্ন বা রাশি তার যে নক্ষত্র সেটি হলো ধনিষ্ঠা। ধনিষ্ঠার অধিপতি মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করে রয়েছে। সেই ক্ষেত্রে আপনার সঙ্গে বৃষর একটা মিল খুঁজে পাওয়া যেতেই পারে এবং সেই ক্ষেত্রে বৃষর যে রাশিফল সেটা আপনার জীবনের সঙ্গে মিলতেই পারে। এই ধরনের ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, সেই ক্ষেত্রে কি ঘটতে পারে আপনার জীবনে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ অত্যন্ত দৃঢ়, অত্যন্ত রিজিড এই রাশি। অর্থনৈতিক দিক থেকে, বিলাসিতার দিক থেকে, সক্রিয়তার দিক থেকে, দায়িত্বের দিক থেকে বৃষ কিন্তু অনেকের থেকে এগিয়ে। এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের জন্য 2024 ডিসেম্বর কি নিয়ে আসতে চলেছে এটা আমরা জ্যোতিষের নিরিখে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি বৃষ রাশির জন্য ৫টি ভালো খবর।
প্রথম বিষয়টি হলো, বৃষ রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বহুদিন ধরে যে সমস্ত কাজের চেষ্টা আপনি করছিলেন বাট অ্যাচিভ করতে পারছিলেন না, সেই লেভেলের অ্যাক্টিভিটি আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছিল না, এবার কিন্তু সেই ব্যাপারটা অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি বিজনেসের ক্ষেত্রে বাড়ির ব্যবসা কিছুতেই আপনি দেখতে যাচ্ছিলেন না, বাড়ির লোক বলছে বাবু ব্যবসা দেখতে যা, ব্যবসা দেখতে যা, ব্যবসা দেখতে যা, কিন্তু আপনার মধ্যে সেই উৎসাহই আসছিল না যে আপনি গিয়ে ব্যবসাটাকে ট্যাকল করবেন। সেটা কিন্তু এবার শুরু হতে চলেছে। খুব সহজভাবেই আপনি ব্যবসায় অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার উপস্থিতি, আপনার সংযোজনা, তার মাধ্যমে ব্যবসার ডেভেলপমেন্ট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমপতি একাদশপতি বৃহস্পতি বক্রী অবস্থায় আপনার লগ্নে থাকার কারণে বিরাট বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। হতেই পারে কোনো একটা বিরাট অ্যাক্সিডেন্ট হতে গেল, কিন্তু আপনি সেখান থেকে বিশেষভাবে কোনো এক দৈব আশীর্বাদে রক্ষা পেয়ে গেলেন, আপনার কিচ্ছু হলো না, আপনি একদম নিশ্চিন্ত সুখে সুস্থ অবস্থায় রয়েছেন, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম অশান্তি নেই, সম্পূর্ণ হ্যাপি অবস্থায় আপনি রয়েছেন। বিরাট বিপদ, বিরাট ফাড়া, সেখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারলেন। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এটি দ্বিতীয় শুভ ঘটনা ঘটতে পারে। তৃতীয় যে বিষয়টি ঘটতে পারে, নবম ভাবে শুক্রের প্রবেশ 2রা ডিসেম্বর 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রায় 26 দিন শুক্র কিন্তু আপনার নবমে থাকবে। পিতার কাছ থেকে প্রাপ্তি যোগ, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি, চাকুরির ক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। বেশ টালমাটাল চাকরিতে ছিলেন, পার্মানেন্ট হচ্ছিল না, টেম্পোরারি সার্ভিসে আপনি জয়েন করছিলেন, হঠাৎ করেই খবর এলো না আপনার চাকরিটা পার্মানেন্ট হয়ে গিয়েছে। এই খবর আপনার জন্য আসতে পারে। ডিসেম্বর মাসে চাকরি পাকা হয়ে যাওয়া, পার্মানেন্ট হয়ে যাওয়া, ইনক্রিমেন্ট, লং টার্মের কোনো একটা বেনিফিট, হয়তো 8 বছর ধরে প্রমোশন হচ্ছিল না, এবার সেই প্রমোশন আপনার ক্ষেত্রে হয়ে গেল। চটজলদি চাকরির ক্ষেত্রে একটা ভালো রকম ডেভেলপমেন্ট, ইনক্রিমেন্ট আপনি দেখতে পেলেন। এই ঘটনা আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। চতুর্থত যে বিষয়টি বৃষর ক্ষেত্রে ভীষণ পজিটিভ, সেটি হলো উচ্চশিক্ষার ক্ষেত্র। যারা বিদেশ যেতে চাইছেন, যারা ভাবছেন পড়াশোনার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে চাই, কোনো একটা বিশেষ পরীক্ষার জন্য ভীষণভাবে প্রিপারেশন নিচ্ছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রেট বাড়বে। যদি আপনার পরীক্ষার সময়কাল এই ডিউরেশনের মধ্যে হয়, ডিসেম্বর মাসের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব সহজেই আপনি সেই এডুকেশন, সেই লেভেল, সেই ডেভেলপমেন্ট অ্যাচিভ করতে পারবেন। নতুন শিক্ষা, নতুন শিক্ষাক্ষেত্র, নতুন পড়াশুনো, নতুন চাকরি প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা ভীষণভাবে বাড়বে। পঞ্চমত যে বিষয়টি বৃষর জন্য ভীষণ পজিটিভ, যারা ভাবছিলেন চাকরি চলে যাবে, যারা প্রায় ধরেই নিয়েছিলেন চাকরি চলে গিয়েছে, নতুন চাকরি খুঁজতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু আবার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। চটজলদি আবার রিক্রুটমেন্ট এটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে, আটকে থাকা চাকরি আবার প্রাপ্ত হবেন আপনারা।
বৃষরাশি বৃষলগ্নের মানুষরা, তাদের ক্ষেত্রে কয়েকটি বিষয়ে সমস্যা রয়েছে। ঠিক হাঁটুতে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। মানুষকে ভরসা করে ঠকে যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা সেটা হওয়ার সম্ভাবনাও রয়েছে। বৃষরাশি বা লগ্নের মানুষদের পঞ্চমভাবে কেতু অবস্থান করে রয়েছে। কোনো একজন মানুষকে আপনি চরম ভালোবাসতে শুরু করেছিলেন, হঠাৎ উপলব্ধি করতে পারলেন যে সেই মানুষটা অ্যাকচুয়ালি আর আপনার নয়, সেই মানুষটা অ্যাকচুয়ালি আপনাকে প্রতারিত করেছেন। এই ধারণা, এই উপলব্ধি এটা অবশ্যই আপনার ক্ষেত্রে ঘটতে পারে এবং যদি এটি আপনার ক্ষেত্রে ঘটে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ সমস্যায় পড়তে পারেন। পরবর্তী যে বিষয়টিকে নিয়ে বৃষকে ভীষণ সাবধান হতে হবে, বৃষকে লক্ষ্য রাখতে হবে তার বয়স এখন কত। মোটামুটি ৪৫-এর ওপরে যদি বয়স হয় এবং হৃৎপিণ্ডজনিত কোনো সমস্যা যদি আপনার থাকে সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু রয়েছে। হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া, হঠাৎ করে চোখের সমস্যা ইত্যাদি আসতে পারে এবং যদি এই সমস্যাগুলি আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশ ভালো রকম অস্বস্তির মধ্যে পড়তে পারেন। চোখে ইনফেকশন, দৃষ্টি সংক্রান্ত কোনো সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় জলরাশিতে মঙ্গল বক্রী অবস্থায় থাকবে। অবশ্যই ডিসেম্বর মাসে আপনাকে সাবধান হতে হবে রান্নাবান্না করবার সময়। যারা হাতে করে গরম জল, গরম তেল, অ্যাসিড ইত্যাদি নাড়াচাড়া করেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই সাবধান হতে হবে, কারণ মঙ্গল বক্রী হয়ে কর্কট জলতত্ত্বের রাশিতে রয়েছে। জল উপচে, ছলকে, ছিটকে আপনাকে বিরক্ত করা, আপনাকে ক্ষতিগ্রস্ত করার একটা সম্ভাবনা 100% রয়েছে। তাই ভীষণ সাবধানে কাজকর্ম করতে হবে, সাবধানতার কোনো বিকল্প নেই, এটা মাথায় রাখতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। কৃতিকা নক্ষত্রের মানুষরা চাকরি পেতে চলেছেন। কৃতিকা নক্ষত্রের মানুষদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে। স্কিনের কিছু প্রবলেমে কৃতিকা ভুগতে পারেন। কোনো রকম শারীরিক আভ্যন্তরীণ সমস্যা, তার ইম্প্যাক্ট চামড়ার ওপরে হচ্ছে, এটা আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। পেশাগত ক্ষেত্রে আর একটু স্থিতিশীল থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগ আপনার কর্মযাত্রা তাকে নষ্ট করতে পারে। হতেই পারে আপনি একটা বিশেষ কাজে গাড়ি নিয়ে বেরিয়েছেন, হঠাৎ করেই রাস্তার মাঝখানে গাড়ির টায়ার পাংচার হয়ে গিয়েছে, আপনি পড়লেন সমস্যায়, মানুষ এসে রিপেয়ার করে সেটাকে সুস্থ করে আবার এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু বেশ কঠিন একটা কাজের দিকে আপনাকে ঠেলে দিল এবং আপনি আলটিমেটলি গিয়ে পৌঁছলেন, কিন্তু গিয়ে পৌঁছে উপলব্ধি করলেন যে কাজটার জন্য আপনার যাওয়া সেই কাজটা ইতিমধ্যেই ক্লোজ হয়ে গিয়েছে। এটা কিন্তু ঘটতে পারে কৃতিকার সঙ্গে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন, অর্থনৈতিক দিক থেকে একটু প্ল্যানিং করে খরচা করুন। পরবর্তী নক্ষত্র রোহিণী, একটু ইমোশনাল, একটু সেন্সিটিভ। সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। সন্তানের বিহেভিয়ার, তার প্রতি আপনার অ্যাটাচমেন্টে কিছু সমস্যা আসতে পারে। হঠাৎ করেই ৫ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত সময় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। স্পেশালি সাইকেল চালাতে গিয়ে কিংবা কোনো গতিশীল যানবাহন চালাতে গিয়ে সন্তানের আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
রোহিণী নক্ষত্রের মানুষদের কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা রোহিণীর ক্ষেত্রে বাড়তে পারে এবং খেয়াল রাখবেন ইলেকট্রনিক জিনিসপত্র, specially photography device, camera, light, mobile phone যেটা দিয়ে আপনি ফটোগ্রাফি করেন সেটা কিন্তু বেশ খানিকটা সমস্যা সৃষ্টি করতে পারে। আইনি জটিলতা সমস্ত রকম দিক থেকে অ্যাভয়েড করার চিন্তা করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তু, কোনো ছুঁচ, কোনো কাঁটা জাতীয় বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির শিকার হতে পারেন রোহিণী। রাত্রিবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠলেন, হঠাৎ উপলব্ধি করলেন যে শরীরের কয়েকটা জায়গায় যেন আঁচড়ের মতো দাগ। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে আলোচনা করতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, একটু হঠকারিতা থাকবে, চটজলদি সিদ্ধান্ত নেওয়ার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। যে কাজটা করছেন সেই কাজটা গুরুত্ব দিয়ে করবার চিন্তা করতে হবে। মনের মধ্য থেকে সন্দেহ, সংশয় এগুলিকে দূরীভূত করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের শিক্ষার ক্ষেত্রে কিছু উত্থান পতন আসতে পারে। হঠকারী সিদ্ধান্ত আপনার জন্য বিপজ্জনক হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার উপরে সন্দেহ করবার একটা মানসিকতা সৃষ্টি হতে পারে। বাবার ব্যবসা, পৈতৃক ব্যবসা, পারিবারিক ব্যবসা, সেখানে আপনার একটা ইনফ্লুয়েন্স কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং আপনার উপস্থিতিতে ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি হতে চলেছে। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তারা কিছু একটা ভালো করতে চলেছেন, এটা নিঃসন্দেহে বোঝা যেতে পারে। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন দুটি জিনিস, একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো ছয় মুখে রুদ্রাক্ষ। অবশ্যই রুদ্রাক্ষটিকে সঠিকভাবে শোধন এবং প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে বাড়ির বয়স্ক মানুষজন, স্পেশালি বাবার শরীরের যত্ন করা যেতে পারে। বাবাকে কিছু উপহার দেওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। পারিবারিক সমস্যা, অশান্তি একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। বাড়ির যারা ছোট সদস্য রয়েছে তাদেরকে মিষ্টি উপহার দেওয়া এই মাসে আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে, আপনাদের সহযোগিতা প্রাপ্তির উদ্দেশ্যে। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা, সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি।
এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Dhrubajyoti Ghosh, date of birth 20/1/2002, সময় 6:30 AM, place of birth Ranaghat, Nadia. আমি স্টুডেন্ট, প্লিজ আমার প্রেডিকশন করে দেবেন। ধ্রুবজ্যোতি, তোমার মকর লগ্ন এবং মীন রাশি, চন্দ্রের সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে রয়েছে এবং ষষ্ঠে বৃহস্পতি রাহু যুক্ত হয়েছে, আর পূর্ণ কালসর্পযোগ তোমার কুণ্ডলিতে রয়েছে। অল্প বিস্তর স্ট্রাগল করতে হবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে পারবে তুমি। লেগে থাকার প্রবণতা এটা অনেকটাই বাড়াতে হবে, ধৈর্য ধরে লড়াই চালিয়ে যেতে হবে। জীবনে উন্নতি আসবেই এবং যথেষ্ট উন্নতি আসবে। মানসিক দিক থেকে নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা করতে হবে এবং যতটা সম্ভব অ্যাক্টিভ থাকার চেষ্টা সেটা করতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই তোমার কুণ্ডলিতে রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুস্থ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।